নমস্কার। দিনের শেষে ভোটের দেশে গরম, কিন্তু গরমের মধ্যে আমি সেই গোত্রের যারা গরমের মধ্যেও গরম চা খাই। রাতে মোটামুটি ক কাপ চা বিক্রি হচ্ছে?
মোটামুটি হয়ে যাচ্ছে তিরিশ চল্লিশ কাপ।
তিরিশ চল্লিশ কাপ, কম তো, আরো বেশি হবে।
এখন গরম তো একটু, এই জন্য ভোটের গরম আছে,
তো ওই কি আইস টি না কি পাওয়া যায় একটু বরফ চাটা ভোটের গরমে?
ভোটের গরম আছে এই জন্য, এদিকে ওয়েদারও গরম আছে।
তো ভোটের গরমে ভোটের গরমে হাওয়া কোন দিকে?
সেটা এখন ব্যালট বক্স খোলার পরেই বলবে,
এত যে চাকরি চুরিয়ে গেল, কি কেস হলো?
সেটা উপর মহলের ব্যাপার, সেটা আমরা সাধারণ ব্যক্তি সেটা আমরা বলতে পারবো না কিছু এই বিষয়ে।
ছাব্বিশ হাজার চাকরি। অনেকেই বলতে পারবে না, অনেকেই দাঁড়িয়ে পড়েছে। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা অবশ্যই নিউ টাউন, এবং নিউ টাউনে যে জায়গাতে দাঁড়িয়ে পড়েছি এটা খুব ইন্টারেস্টিং একটা জায়গা। এখানে বিভিন্ন যে news চ্যানেলগুলো রয়েছে, সেই news চ্যানেলের থেকে যারা বিভিন্ন সময় বিভিন্ন টকশো থেকে বেরোন তারা অনেকটা রাত হয়ে যায়, তারা এই মুহূর্তে রয়েছেন এখানে। এবং আমি পাকড়াও করে নিয়েছি আজকে তিনজনকে। এই মুহূর্তে তিনজন রয়েছেন, নির্মাল্যদা তো রয়েছেন, নির্মাল্য মুখার্জি রয়েছেন, কৌস্তভ বাগচি বিজেপি মুখপাত্র কৌস্তভ বাগচি রয়েছেন, রয়েছেন অরিত্র। এই মুহূর্তে তিনজনেই রয়েছে। আমি একবার শুরুতে মানে এমন একটা সময় কথা বলছি, কালকে আমি বিকাশদার বাড়িতে ছিলাম, বিকাশদাকে আমি একদম স্ট্রেট জিজ্ঞেস করলাম যে আপনার আজকে রাতে আপনার ঘুম হবে কিনা, ছাব্বিশ হাজার চাকরি।
টা এত বেশি রকমভাবে চেপে যাচ্ছে, যার জন্য কোনোভাবেই মমতা সেটাকে শ্রাগ অফ করতে পারছেন না, এবং পারছেন না বলেই মমতা এমন কিছু এক্সট্রিম কথাবার্তা বলে ফেলছেন যেগুলো কোনো পলিটিশিয়ানের কাছ থেকে কাম্য নয়। কোনো কোনো সময় অধস্তন কথাবার্তা, যেমন নিম্ন রুচির কথাবার্তা বলে ফেলছেন, তুই তো কারি করে কথা বলছেন, মানে কি এক্স্যাক্টলি বলবেন, she is has lost her balance. মানে পরিষ্কার কথা, she is every day,
তুই তো গাড়ি করে আমি দেখছিলাম
প্রতিদিনই প্রায় প্রতিদিনই যেটা হচ্ছে উনি ওনার ব্যালেন্সটা হারিয়ে ফেলছেন। এটা কেন হারিয়ে ফেলছেন? তার কারণ হচ্ছে উনি একটা জিনিস বুঝে গেছেন মোটামুটিভাবে, আমরা সবাই সাংবাদিকরা একটা জিনিস বুঝেছি, মমতা বন্দ্যোপাধ্যায় যে তেতাল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল সেই ভোটটা আর ওনার নেই। উনি লড়াইটা শুরু করছেন তেত্রিশ কিংবা পঁয়ত্রিশ থেকে। তো তেত্রিশ থেকে পঁয়ত্রিশে ওঠা, সেই উঠে বিজেপির কাছে যাওয়া, বিজেপির চল্লিশ পার্সেন্টটা অ্যাডভান্স করছে, আর মমতা তেতাল্লিশটা ক্রমশ নেমে আসছে। আট থেকে দশ পার্সেন্ট পিছিয়ে আসা মানে যথেষ্ট যথেষ্ট ইম্প্যাক্ট।
আট থেকে দশ পার্সেন্ট পিছিয়ে আসবে এই ভোটে।
আমার তাই ধারণা এখনো অবধি পিছিয়ে রয়েছেন।
মানে এখন যদি কেউ ওপিনিয়ন পোল করে তার মানে আবার খেলা ঘুরে যেতে পারে।
খেলা ঘুরে যেতে পারে, মানে মানে একদমই যেটা আমার প্রেডিকশন আছে বিজেপি টোয়েন্টি প্লাস হবে। টোয়েন্টি প্লাসটা গিয়ে কোথায় দাঁড়াবে সেটা যতদিন যাবে, এইটার ফলে কি হয়েছে, এতটাই মাইলেজ পেয়ে গেছে যার জন্য পশ্চিমবঙ্গের মানুষ মোটামুটি একটা জায়গায় কনভার্জ করে গেছে। আজকে আপনি যদি এটাও ভাবেন যে বিজেপির কোনো অর্গানাইজেশন নেই, পশ্চিমবঙ্গের মানুষই বিজেপিকে এগিয়ে নিয়ে যাবে, এইরকম একটা
মানুষই বিজেপিকে এগিয়ে নিয়ে যাবে। কৌস্তভ রয়েছে, অরিত্র রয়েছে, দুজনের কাছেই যাবো, কিন্তু অনেকে ছবিও তুলছে। কোথায় থাকো তোমরা?
সুলঙ্গরি দক্ষিণ পাড়া।
কোথায়?
সুলঙ্গই দক্ষিণ পাড়া, এই তো পাশেই।
এদিকেই পাশেই, ছাব্বিশ হাজার চাকরি চলে গেল বাংলায়।
চলে যাচ্ছে এখন তো আমাদের গরিবদের পেটেই লাথি পড়ছে। কি বল, এই যে এনকেডি এসে মাল ঠাল নষ্ট করে চলে যাচ্ছে, ভাঙচুর করেছে আমাদের।
কেন, তোমার পেটে কে লাথি মারলো? তুমি কত অবধি পড়াশোনা করেছো?
আমি এই টুয়েলভ পাস।
Twelve pass. তা তুমি তো নিজের মতন করে ভালো এই কাজকর্ম করছো।
হ্যাঁ, তা করে খেতে দিচ্ছে না তো আমরা এসে রাস্তা সাফ করে নিচ্ছি, করে বসছি, আবার ব্যবসা শেষ হয়ে গেলে তোমার সাফ টাফ করে নিয়ে যাচ্ছি। তারপরেও আজকে এসে মানে ধুমকি দিয়ে গেছে।
এই ছাব্বিশ হাজার চাকরি যে চলে গেল, এর জন্য দায়ী কে?
দায়ী কে? দায়ী সরকার। সরকার ছাড়া দায়ী কে হবে?
সরকার দায়ী।
অবশ্যই চাকরি তো সরকারই দেবে।
সরকারি চাকরি সরকার দেবে, সেই সরকারি চাকরি চুরি হলে সরকারকেই দায় নিতে হবে।
অবশ্যই।
খুব সিম্পল হিসাব। কৌস্তভ, তোর নাম কি?
দিব্যেন্দু রয়।
দিব্যেন্দু রায়। কি করো তুমি?
আমি এখন এই যে আমার সাইডে দোকান আছে, চাকরি বাকরি নেই, আমাদের এই কাবাবের দোকান, এখানে রাস্তায় আমরা কাজ করে নন চিকেন কাবাব আছে।
কাবাব? কি কি কাবাব? দেখি দেখি একটু। তো চাকরি বাকরি নেই, কাবাবের দোকান খুলেছো। মমতা ব্যানার্জি তো বলছেন যে চপের দোকান খুলতেই,
কিন্তু এইভাবে তো আমাদেরকে করে খেতে দিচ্ছে না। এখানে আমরা যে করে খাবো তাতেও আমাদেরকে ডিস্টার্ব করছে,
তো এই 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 কাবাবের দোকানে রয়েছো। আমি আমি একবার কাবাব রাতে খাবো, কাবাব গরমের মধ্যে আর খেতে ইচ্ছা করছে না, কিন্তু তুমি খুব ভালো থাকো, কারণ সৎ পথে রাত্রে ঘুমায় তো, রাত্রে ঘুমায় তো।
কিন্তু সরকারও আমাদেরকে খেতে দিচ্ছে না।
ঘুম হবে কি করে, এতটা মাল যদি নষ্ট করে দিচ্ছে পার ডে, লাথি পড়ছে না আমাদের, ঘুমাবো কি করে?
অবশ্যই ঘুমাবে, রোজের পর আমাদেরকে আসছে, আমাদের জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে।
আমি একবার, কৌস্তভ রয়েছে এখানে, কৌস্তভ খুব সিম্পল হিসেব দিব্যেন্দু বলে এই ভাইটি দিল। সরকার চাকরি দেবে, সেই চাকরি চুরি হলে তো সরকারই দায়ী হবে। তা এটাই তো বেসিক সিম্পল ইকুয়েশন। তা মমতা বন্দ্যোপাধ্যায় তার অন্যথা করছেন কেন?
সিম্পল বিষয়টাও বিষয়টা এটাও খুব সিম্পল বিষয়। এখন চোর বলতে তুমি কি বোঝো? রাস্তাঘাটের লোকজনকে জিজ্ঞেস করো, সবাই বলবে চোর বলতে তৃণমূল বলে বুঝি।
কি বলছে?
এটা একদম খুব স্বাভাবিকভাবে এটা এটা মানুষের মনের কথা হয়ে গেছে।
ঠিক বলছে।
যেভাবে চুরি জোচ্চুরি হয়েছে, এই যে এতগুলো একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, আমি তো বলেছি এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। সরকারের তো অনেক বড় বড় হোতারা ছিল, কদিন আগে আওয়াজ দিত না দুর্নীতি প্রমাণ হলে ফাঁসির মঞ্চে ঝুলে পড়বো, কোথায় ঝুলছে এখন? কে ঝুলতে না করেছে? ঝুলতে কে বারণ করেছে? তা আলটিমেটলি এই যে প্রমাণিত দুর্নীতি, এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এফেক্টেড কারা হচ্ছে? বাংলার মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা একটা কষ্ট করে চাকরি পাচ্ছে। আমার তাদের প্রতি সহানুভূতি নেই যারা তৃণমূল কংগ্রেসের নেতাদের ধরে চাকরি পেয়েছে, পয়সা করে দিয়ে চাকরি। কিন্তু একটা জিনিস তাদের বলবো, যাদের টাকা দিয়েছেন তাদের নাম বলুন, আর যাদের টাকা দিয়েছেন তাদের কলার ধরুন।
ছাব্বিশ হাজার চাকরি এই যে চলে গেল, এটাও তো খারাপ। মানে ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়া বাড়াবাড়ি নয়? তুমি তো আইনজীবী।
কি করবে হাইকোর্ট? ওএমআর ওএমআর না না ওএমআর
কি করবে মানে বেচে দেবে। এই যে এই যে এখানে এই যে মুরগি, এই যে কাবাবের যে যে মুরগিটা রয়েছে, সেই মুরগিটা মুরগিটার থেকে আমি মশলাটাকে আলাদা করতে পারবো না? মশলাটা তো যদি দুর্নীতি হয়,
কোর্টে দীর্ঘদিন ধরে মামলা চলেছে, ওএমআর ওএমআর শিট নেই, ওএমআর শিট নেই, যে স্ক্যান্ড ইমেজ আছে সেই স্ক্যান্ড ইমেজগুলো নেই।
হ্যাঁ
যখন জিজ্ঞেস করা হচ্ছে সেগুলো সার্ভারে কোথায়, বলছে নেই। প্রথমে বলছে আছে, তারপরে বলছে নেই। কোন এজেন্সিকে রিক্রুট করেছে ssc বলছে আমরা জানি না কোনো থার্ড পার্টি এজেন্সিকে রিক্রুট করা হয়েছে কিনা। এ পাহাড় প্রমাণ দুর্নীতি দেখার পর হাইকোর্ট কি করবে?
বেসিক্যালি যেটা আমি অন্তত বুঝতে পারলাম,
হাইকোর্ট হাইকোর্ট ময়ূখ একটা জিনিস, হাইকোর্ট এই যে কথাটা অবজারভেশনটা কতটা ইম্পর্টেন্ট, এই যে এডুকেশনাল এই যে এই সিস্টেমটার সাথে জড়িত যারা ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ার কারিগর তারা, এখানে যদি এরকম কালিমালিপ্ত হয়ে থাকে বিষয়টা, তাহলে তো আগামী প্রজন্মের ভবিষ্যৎ গড়ার দিকটা সেটা নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন উঠবে। হাইকোর্ট সেটা নিয়ে কোনো রিস্ক নিতে চায় না।
মানে তুমি বলছো এই যে কাবাবের যে মুরগি, সেই মুরগির ওপরে যে মশলা সেইটার নেই, এখন সব পুরো
চাকরি বাকরিকে যদি এখন তুমি কাবাব আর আলুর চপ বানিয়ে দাও, তাহলে তোমার আর মমতা ব্যানার্জি তোমার তোমার আর মমতা ব্যানার্জির মধ্যে খুব একটা তফাৎ থাকবে না।
মমতা ব্যানার্জি বলছে তো,
মমতা ব্যানার্জি সে তো মমতা ব্যানার্জি তো মুখ্যমন্ত্রী যে বেকাররা চাকরি চাইতে বলছে গলায় টিন মুড়ির টিন জুড়ে ঝুলিয়ে পড়তে, বেরিয়ে পড়তে।
মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী বলছেন চপ।
বাড়িতে ফেরত বাজ ভাইপোটাকে তো বলে না যে গলায় একটা মুড়ির টিন ঝুলিয়ে ছড়া বাদাম নিয়ে বেরিয়ে পড়, গরু চুরি কয়লা চুরি না করে। এগুলো বাংলার মানুষ যখন চাকরি চাইছে, বেকার ছেলেমেয়েরা চাকরি, তাদের উদ্দেশ্যে হলো কাবাবের গাড়ি দাও, আলুর চপ ভাজো, মুড়ি নিয়ে বেরিয়ে পড়ো। বাড়ির ফেরত বাসটাকে তো বলতে পারে।
আমি অরিত্র, অরিত্র এখানে রয়েছে, খুব জনপ্রিয় অভিনেতা অরিত্রর, একেবারে সুপারস্টার অরিত্রকে, হ্যাঁ
সবাই ওনার ফ্যান।
সবাই ওর ফ্যান। অরিত্র, অরিত্র আজকে বাংলায় এই যে একেবারে তুমি গ্রাউন্ডে এসে দাদারা সবাই দেখছে এখানে, আমি কাবাব নিয়ে একটা কারণেই বলছি, কাবাবের দোকানের জন্য মুরগির ওপরের মশলাটার মতন দুর্নীতিটা আমি ভেবেছিলাম, পরে হিসেব করে যা বুঝতে পারছি এটা পুরোটা মিক্সির মধ্যে ঢুকিয়ে দিয়ে এটা হালিম হয়ে গেছে, না পাওয়া যাচ্ছে সর্ষের দানা, না পাওয়া যাচ্ছে ডালের কোনো অংশ। মানে এটা করে আসলে দায়টা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে।
দেখুন, দায় নিতে তো হবেই, কিন্তু সেই দায় নিতে জানতে গেলে মুখ্যমন্ত্রীর থেকেও বেশি ওনার যেটা হওয়া উচিত ছিল সেটা হচ্ছে লিডার। কিন্তু ওনার মধ্যে এখন সেই লিডারশিপের খানিকটা অভাব রয়েছে। দায় সেই নেন যিনি নিজেকে লিডার বলে মনে করেন। আপনি ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে বলে আমরা আজকে এত চর্চা করছি, এ করছি। দেখুন, যে কোনো ক্রাইমের দুটো ইম্প্যাক্ট থাকে, একটা ডিরেক্ট ইম্প্যাক্ট, একটা ইনডিরেক্ট ইম্প্যাক্ট, প্রত্যক্ষ আর পরোক্ষ। প্রত্যক্ষ প্রভাবটা হচ্ছে এই যে পঁচিশ ছাব্বিশ হাজার লোকের চাকরি গেছে, একটা ইকোনমিক টার্বিউলেন্স, একটা সোশ্যাল টার্বিউলেন্স। কিন্তু ইনডিরেক্ট বা পরোক্ষ ইম্প্যাক্টটা আরও গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে এই যে পঁচিশ ছাব্বিশ হাজার এর মধ্যে এই যে অধিকাংশ অযোগ্য শিক্ষক, তারা যে এতদিন নিযুক্ত ছিলেন, তারা যে জেনারেশনটাকে ট্রেন করেছেন, তারা বাচ্চাদের পড়িয়েছেন, আট থেকে দশ বছর ধরে তারা যে পড়ালেন, এই ছেলে মেয়েগুলি বড় হয়ে কি শিখলো? ভুল শিখলো।
এবং তারা যখন বড় হয়েছে, তারা যখন জব মার্কেটে আসছে, তারা যখন প্যারেন্টিং করছে, তারা যখন একটা নেক্সট জেনারেশন লিড করছে, সেইটা কিন্তু ওভারনাইট কিন্তু সংশোধন করা যাবে না। তার মানে
দু হাজার ষোলো সাল থেকে যারা পড়ালো আমার বাচ্চাকে, তারা তাদের এখন চাকরি চলে গেল।
না শুধু পড়ালো, এবং যে লোকটা পড়িয়েছে সেই লোকটা তো নিজেই আলটিমেটলি মাধ্যমিক পাশ করার তার যোগ্যতা নেই, এখন জানা যাচ্ছে সাদা খাতা জমা দিয়ে পাশ করেছে ইত্যাদি ইত্যাদি। তার মানে ছাত্রদেরকে পড়ানো হয়েছে, ভুল পড়ানো হয়েছে, অযোগ্য অশিক্ষিত লোকজন পড়িয়েছে। তাহলে যে ছাত্রদের trending হলো সেই ছাত্রদের জীবনটা অন্ধকার হয়ে গেল। এবং আমি লিখে দিতে পারি যে এত বড় ক্রাইম এটা ওভারনাইট সলভ করা যাবে না, এবং অন্তত দু দশক আমাদের জেনারেশন পিছিয়ে গেল।
দু দশক, দু দশক মানে প্রায় বারো বছর, বারো বছর জেনারেশন পিছিয়ে যাওয়া খুব ভয়ঙ্কর ব্যাপার। গোটা বাংলায় এই মুহূর্তে অনেকে এই মুহূর্তে রয়েছেন যারা বাইক করে যাচ্ছেন, এত রাতেও বেশ হই হুল্লোড় আছে। কিন্তু একটাই আফসোস, একটাই আফসোস, এই রাজারহাট নিউ টাউনের পরে আরো বিভিন্ন জায়গাতে রাজারহাট নিউ টাউনের এই জাঁকজমক গমগমে ব্যাপারটা, এটা দেখতে চেয়েছিল বাংলার মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের চারপাশে ল্যাংচা হাব আর চপমুড়ির হাব বানানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছেন, আর শেখ শাহজাহানদের ওই মাছের হাব তৈরি হয়েছে।